এই তো শুরু, এক থেকে শুরু হলো। এটা কিন্তু কাউন্ট হবে দু হাজার পঁচিশ খানা কাউন্ট হবে, মানে বুঝতে পারছেন কত একটা বড় অ্যামাউন্ট।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
All the best, all the best. দু হাজার এগারো, দু হাজার বারো, দু হাজার তেরো, দু হাজার চোদ্দ, দু হাজার পনেরো, দু হাজার ষোলো।
ফ্ল্যাশব্যাক।
বান্ধবী, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। সকলকে জানাই নতুন বর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ। হ্যাঁ গাইস, আজকে চলে এসেছি বিষ্ণুপুরের বিখ্যাত বাঁধ Lalbandh। সেখানে একটা যুবক দু হাজার পঁচিশ খানে ডুব দিয়ে নতুন বর্ষকে স্বাগত জানাবে। সরাসরি আমি সেই জায়গায় চলে এসেছি, তো বেশি ভাট না বকে ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, ট্রেলার অ্যান্ড থাম্বনেল থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আজকে কী নিয়ে ভিডিওটা হতে চলেছে। হ্যাঁ গাইস, আমাদের বিষ্ণুপুরে একটা যুবক আছে, তার বয়স মিনিমাম চল্লিশ থেকে তেতাল্লিশ বছর বয়স। সে একজন যুবক দু হাজার পঁচিশ খানা ডুব দিয়ে নতুন বর্ষকে তার স্বাগত জানাবে। এটা তুই প্রতি বছরই করে থাকে, বাংলা নববর্ষ থেকে শুরু করে ইংলিশ ইংরেজি নববর্ষ, প্রতি নববর্ষে কিন্তু সে ডুব দিয়ে কোথায় ডুব দিয়ে জানো? আমাদের Lalbandh। এই যে Lalbandh দেখতে পাচ্ছ, কত বড় বিস্তীর্ণ এলাকা। তোমরা অনেকেই জানো যে বিষ্ণুপুরে একটা বিখ্যাত বাঁধ Lalbandh। সেই লালবাঁধের জলে কিন্তু দু হাজার পঁচিশখানা ডুব দিয়ে নববর্ষ স্বাগত জানাবে। তো আমি সরাসরি লালবাঁধে চলে এসেছি, তো ভিডিওটা মোটেই স্কিপ না করে ফুল দেখতে থাকো। আর আমি হচ্ছে আকাশ, আর তোমরা দেখছো bishnupur Akash ইউটিউব চ্যানেল। চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সকলে নতুন বর্ষ স্বাগত জানাই পিকনিক করে, কেউ বা পার্টি করে। আর আমাদের বিষ্ণুপুরে একটা আশ্চর্যপূর্ণ যুবক আছে, সে কিন্তু গিনেস বুক অফ রেকর্ডে কিন্তু নাম লেখাতে চায়। সে কিন্তু জলে হাড় হিম করা ঠান্ডা জলে কিন্তু দু হাজার পঁচিশখানা ডুব দিয়ে নতুন বর্ষকে স্বাগত জানাবে। এটা কিন্তু একটা বিশাল বড় কথা। তো সেই আশ্চর্যপূর্ণ ঘটনাটা তোমাদের সামনে তুলে ধরার জন্য আমি Lalbandh চলে এসেছি। তো ভিডিওটা মোটেই স্কিপ না করে ফুল দেখার অনুরোধ রইল। সো গাইজ, আমি সরাসরি চলে এসেছি লালবাঁধে। লালবাঁধের আমার ঠিক সামনে আছে Lalbandh। তো লালবাঁধে আর কিছুক্ষণ পর মানে sadananda dutta আসছেন, উনি বেরিয়ে গেছেন বাড়ি থেকে। তো সরাসরি কিছুক্ষণ পর এই লালবাঁধে এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু যে কি আছে রামকৃষ্ণ যে ঘাটে ঘাটে কিন্তু তিনি এই কমপ্লিট করবেন। তো কিছুক্ষণ পর তিনি আসছেন, আর পুরো ডুবটা দেখতে থাকুন। দু হাজার পঁচিশটা ডুব মানে মুখের কথা নয়, মানে একটা আমাদের মানে স্নান করতে অবস্থা খারাপ হচ্ছে, কিন্তু অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তিনি কিন্তু পুরো দু হাজার পঁচিশখানা ডুব দিয়ে মানে একটা রেকর্ড তৈরি করবেন। প্রতি বছরই করেন, এক বছর নয় যে এবছরটাই করছেন, তিনি প্রায় পনেরো বছর তার থেকে বেশি করছেন। ওনার বয়স কিন্তু চল্লিশ থেকে তেতাল্লিশ বছর বয়স, তো আনুমানিক বললাম আপনাকে। তো তিনি ডুব দিবেন, একটা কমপ্লিট করবেন। এত ঠান্ডা জলে দেখতে পাচ্ছেন পেছন Lalbandh. Lalbandh যারা যারা এসেছেন তারা বুঝতে পারবেন কীরকম ঠান্ডা, যা ঠান্ডা পড়েছে। তো কমপ্লিট করা মুখের ব্যাপার নয়। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, আর যারা চ্যানেলে নতুন এলেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। এরকম ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সামনে তুলে নিয়ে আসবো। তো ভিডিওটা দেখতে থাকো।
বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
দত্তবাবু কিন্তু চলে এসেছেন তার ঐতিহাসিক দু হাজার পঁচিশ খানা ডুব দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন উনি কিন্তু চলে এসেছেন এবং Lalbandh জলে নেমে গেছেন এতগুলো ডুব দেওয়ার জন্য। শত শত মানুষ কিন্তু Lalbandh এর যে Lalbandh এর পাড়ে কিন্তু ভিড় করেছেন, দেখতে পাচ্ছেন যা তিনি নেমে গেছেন জলে। এত ঠান্ডা জলে তিনি দু হাজার পঁচিশ খানে ডুব দেবেন, দেখতে পাচ্ছেন উনি স্টার্ট করলেন। এই তো শুরু, এক থেকে শুরু হলো। এটা কিন্তু কাউন্ট হবে দু হাজার পঁচিশ খানা কাউন্ট হবে, মানে বুঝতে পারছেন কত একটা বড় মানে সংখ্যা তিনি এতগুলো ডুব দেবেন, কিন্তু কিন্তু কন্টিনিউ শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। ঐতিহাসিক মুহূর্তটা সাক্ষী থাকতে শত শত মানুষ কিন্তু Lalbandh এর পাড়ে ভিড় করেছেন। আর আমার ঠিক সামনে দেখছেন সদানন্দবাবু তাদের ডুব কিন্তু চালিয়ে যাচ্ছেন। তিনি শুরু করেছেন বারোটা চল্লিশ সামথিং কিছু টাইমে, এখন সাড়ে তিনশো চারশোর কাছাকাছি ডুব কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ক্রেজ, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু এসেছে। শুধুমাত্র যে বিষ্ণুপুর থেকে এসেছে তা নয়, বিষ্ণুপুরের বাইরের থেকে অনেক মানুষ কিন্তু এই সদানন্দবাবুর ডুব দেখতে আসেন প্রতি বছর, এবারও এসেছে। চারশো গাইস কমপ্লিট হয়ে গেছে। আপনাদেরকে টাইম ল্যাপসটা দেখাচ্ছি, মানে এতগুলো ডুব, মানে দু হাজার পঁচিশ খানের ডুব তো মানে ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হবে না, তো ফুল ভিডিওটা জুড়ে থাকুন আর টাইম ল্যাপসটা আপনারা দেখাচ্ছি।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য।
সদানন্দবাবু একটা রেকর্ড করতে চান, যা তিনি পুরো বিশ্ববাসীকে দেখাবেন এবং তিনি গিনিস বুক অফ ওয়ার্ল্ডেও যেতে চান। এজন্য তিনি এত চেষ্টা করেন, এত কিছু ঠান্ডা সহ্য করে, যেটা ভাবলে শরীরের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়, একটা ভয়ে ভীত সৃষ্টি হয়। কিন্তু ইনি sadananda dutta সেটি কমপ্লিট করেছে মাত্র একান্ন মিনিট এগারো সেকেন্ডে, যা নিজের মধ্যে একটা আশ্চর্য ব্যাপার, একটা খুব সুন্দর একটা ব্যাপার তিনি করেছেন।
মা এই ভদ্রলোকটি কিন্তু সমস্ত কিছু গুনছেন, মানে কতগুলো ডুব দেওয়া হচ্ছে। তা তার মানে যারা দর্শন, যারা অডিয়েন্স যারা, তারাও কিন্তু গুনছেন, এটা নয় যে তিনি একাই গুনছেন, মানে ভুল হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই গাইস, ঠিক আছে? মানে তিনি মানে পরপর গুন গুনতেই থাকছেন, এমন ব্যাপার। ডুব কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বেশিক্ষণ লাগেনি। এখন বাজছে আপনার একটা পঁচিশ থেকে গেছে, দু হাজার হয়ে গেছে গাইস, দু হাজার চার, দু হাজার নয়, দু হাজার দশ, দু হাজার এগারো, দু হাজার বারো, দু হাজার তেরো, দু হাজার চোদ্দ, দু হাজার পনেরো, দু হাজার ষোলো, দু হাজার সতেরো, দু হাজার আঠেরো, দু হাজার উনিশ, দু হাজার কুড়ি, দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ। সকলকে হাততালি দিয়ে সদানন্দ বাবুর মানে এত বড় যে কীর্তি করেছেন, একটা মানে নিজের মধ্যে একটা আশ্চর্য বিষয় তিনি করেছেন, এটা একটা মানে অসম্ভব ব্যাপার তিনি সম্ভব করলেন। তিনি প্রতি বছরই করেন এটা। তো বিষ্ণুপুরবাসীর তরফ থেকে ওনাকে প্রচণ্ড অসংখ্য ধন্যবাদ জানাই।
গুনতে গুনতে হাঁপিয়ে গেছি, কিন্তু তুমি বিশাল দেখিছো।
কত মানুষের সমাগম দেখতে পাচ্ছেন, একটা শুধুমাত্র ডুব, ডুব কিন্তু এটা একটা মানুষ শুধুমাত্র ডুব নয়, একটা এখন বড় বছরে নববর্ষরে স্বাগত জানার একটা আমাদের বিষ্ণুপুরবাসীর কাছে একটা মানে বড় সড়ো উৎসবে বলা চলে।
আজকে করলাম এই দু হাজার পঁচিশ সালকে দু হাজার পঁচিশকে বরণ করলাম। ষোলো সাল থেকে আসছে।
আজকে দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁচিশ হ্যাপি নিউ ইয়ার। সারদা মায়ের ঘাট উদ্যোগ মানুষের যাতে পৌঁছে যাক, যোগদান করছি। বর্ষবরণ আমি এরকমভাবে করে থাকি, ষোলো সাল থেকে দিয়ে আসছি, দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁচিশ সালেও সবাই কাছে বার্তা যায় যে এরকম ডুবের মাধ্যমে আসুক, সুইমিংটা করুক, সুইমিংটা করলে খুব ভালো, রোগ জ্বালা হাত করে নেই, এটাই বার্তা দিচ্ছি।
এটা কি প্রতিবারই করে থাকেন না এবারই?
হ্যাঁ, প্রতিবারই করি, ষোলো সাল থেকে আজ পঁচিশ সাল, মানে দশ বছর করে আসছি।
প্রতিবারই কি করা হয়? কতগুলো ডুবকি দেওয়া হলো আজকে?
এটা দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশে ডুব বর্ষ।
এই এটা কোথায় করা হলো, কোথায় আজকে?
এটা Lalbandh সারদা মায়ের ঘাটে।
কেন এই কেন এটা করা হয়, কারণ
এটা যেমন রেকর্ডের গিনেস বুক রেকর্ড।
আমি কোথাও কি আবেদন বা কোথাও কিছু করা হয়েছে?
হ্যাঁ, অনলাইনে করেছিলাম একবার, আবার করা হবে।
নাম?
sadananda dutta, বাদুমানি বাসিন্দা।
সো গাইস, ভিডিওটা এত দূর পর্যন্তই। তো তোমরা দেখলে যে sadananda dutta মহাশয় যিনি ডুব দিলেন, দু হাজার পঁচিশখানা ডুব দিলেন, কিন্তু তিনি পঁয়তাল্লিশ মিনিটে, মাত্র পঁয়তাল্লিশ মিনিটে এতগুলো ডুব কমপ্লিট করেছেন। মানে তিনি শুরু করেছিলেন বারোটা সামথিং, বারোটা চল্লিশ নাগাদ, আর শেষ করলেন একটা পঁচিশ নাগাদ শেষ করলেন। মাত্র পঁয়তাল্লিশ মিনিটে তিনি এতগুলো ডুব কমপ্লিট করলেন, মানে নিজের মধ্যে একটা অবাক করা জিনিস তিনি কমপ্লিট করেছেন। তিনি এই নিয়ে প্রায় ষোলো বছর তিনি ডুব দিচ্ছেন, এটা যেটা জানলাম। তো এই জিনিসটা খুবই সুন্দর লাগলো। তো এই আমাদের বিষ্ণুপুরে প্রচুর ঐতিহ্য নিয়ে ভরপুর, এরকম ঐতিহ্য প্রচুর আছে। আর এরকম যে অদ্ভুত জিনিস তো আপনারা এই জায়গায় দেখতে পাবেন, অদ্ভুতের মধ্যে আশ্চর্য জিনিস কিন্তু আমরা বিষ্ণুপুরের মধ্যে দেখতে পাবো। বিষ্ণুপুরবাসীরা কিন্তু আলাদাভাবে নতুন বছর সেলিব্রেট করে, যেটা দেখলেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, আর এরকম ভিডিও পাওয়ার জন্য bishnupurerakash ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও, ততক্ষণ ভালো থাকুন, সি you guys. আর সকলকে জানাই নতুন বছরের প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবাই নতুন বছরটা খুব সুন্দর কাটাও, আর এরকম কন্টিনিউ ভিডিও আসবে, তো ভিডিওটা পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে দিও।